আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি আমাদের মুড়ি থাকলে কিন্তু মুড়িটা পচেই যায়, সেই মুড়িটি কিন্তু আজকে একটা খুব মজাদার একটা পিঠা বানিয়ে দেখাবো। সাথে কিন্তু আমি একটা কলাও দেব। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি বানিয়ে থাকি। এই যে এখানে নিয়েছি আমি কলা নিয়েছি, এখান থেকে আমি একটা কলা দিয়ে পিঠাটা বানিয়ে নেব। এই যে বড় একটা কলা নিয়ে এখানে নিয়েছি আমি, এই যে আমাদের কিন্তু অনেক সময় মুড়ি থাকলে কিন্তু পচেই যায়, সেই মুড়িটা নিয়েছি আর নিয়ে নিচ্ছি কলা। এখন আমি এই ব্লেন্ডার জগে মুড়িটা ঢেলে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। আমরা না ফালেই কিন্তু এই মুড়িটা কিন্তু ভেজেও খেতে পারি বা ব্লেন্ডার করে পিঠার মতন বানিয়ে খেতে পারি। এই যে কলাটা ছেলে কিন্তু এই যে কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নেওয়ার পরে এই যে মুড়িটা যে ব্লেন্ডার করে নিয়েছি, এই মুড়িটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বড় এক চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের গুড় দিয়ে এই যে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প পানি দেবো, ডোটা কিন্তু ভালো মতন মিলিয়ে নেবো। এই যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি দিয়ে ডোটা কিন্তু মিলিয়ে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা ফেরেন বসে এখানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। আমার কিন্তু তেলটা একটু কম হয়েছে দেওয়া, একটু বেশি করে দিলে কিন্তু পিঠাটা আরও সুন্দর ফুলতো। এই যে আপনারা অবশ্যই একটু তেলটা একটু বেশি দিয়েন। দেখতেই পাচ্ছেন পিঠাটা আমি ভেজে নিচ্ছি। এই যে এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই যে একটা আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখা পর্যন্ত দেখার জন্য।